আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি সৌন্দর্য কোনো মসজিদ দেখতে চান তাহলে এই ভিডিওটা অবশ্যই দেখবেন। আমি মেহেদী হাসান নতুন একটা ভিডিওতে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি এসেছি সাতক্ষীরা জেলার তালা উপজেলার তেঁতুলিয়া গ্রামে। এখানে রয়েছে এক চমৎকার ঐতিহাসিক নিদর্শন, চমৎকার একটা মসজিদ, তেঁতুলিয়া জামে মসজিদ। চলুন ঘুরে দেখি এই মসজিদের অপরূপ সৌন্দর্য এবং ইতিহাস সম্পর্কে একটু জানি। তেঁতুলিয়া শাহী জামে মসজিদটি সাতক্ষীরা জেলার তালা উপজেলা সদর থেকে প্রায় তিন কিলোমিটার দূরে তেঁতুলিয়া গ্রামে অবস্থিত। এটি স্থানীয় স্থানীয়ভাবে মিয়ার মসজিদ বা তেঁতুলিয়া জামে মসজিদ নামে পরিচিত। এটি একটি ঐতিহাসিক স্থাপনা। মুঘল স্থাপত্যের অনুকরণে নির্মিত এই মসজিদটি শুধু একটি উপাসনালয় নয়, বরং এটি তৎকালীন জমিদার পরিবারের আভিজাত্য এবং শিল্পকলার প্রতি তাদের ভালোবাসার প্রতীক।
এখান থেকে একটু সিঁড়ি, ছোট সিঁড়ি করে দেওয়া দেওয়া হয়েছে একজন মানুষ ওঠার জন্য। দেখি ওপরের দৃশ্যটা একটু দেখি। আহ, এখানে তো এই যে রং করছে এরা, এদিকে রং করে। এই হচ্ছে মূল মসজিদের উপরের গম্বুজ। আহ, অসম্ভব সুন্দর একটা মসজিদ, অসম্ভব সুন্দর। দুই সাইড মানে এখানে এই একটা মিনারের মতন, এইভাবে বেশ কটা মিনারের মতন আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা মিনারের মতন আছে, আর গম্বুজ আছে ছয়টা। তো অসম্ভব সুন্দর একটা মসজিদ। আসলে এটাও কিন্তু এই যে মাইক রাখার জন্য, এই মসজিদে এখানে মাইক রাখার জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। এটাও একটা গম্বুজের মতন। আর এর যে কারুকাজ, হেঁটে আমি টিনের চাল দিয়ে হেঁটে কারুকাজ দেখাবো। এই যে টিনের চাল, এই টিনের চাল দিয়ে হেঁটে যাবো, দেখে দেখাবো যে এখানে এদের সেই আমলে এখানে এসে শুনলাম যে যে নাকি মসজিদটা তৈরি করছিল তার নাকি হাত কেটে দিয়েছিল। এটা কি সঠিক? যে মসজিদটা তৈরি করছিল তার হাত কেটে দিয়েছিল?
এই জিনিস চালু করা যায় না।
মিস্ত্রির আছে না, সমস্যা নেই, আস্তে আস্তে যাচ্ছে। এই যে এখানের এই যে কারুকাজ, এত সুন্দর করে নকশা করা, দেখে আসলে অবাক হলাম। আর এই যে এখানে লোহার শিকলি দেয়া, লোহার শিকলি দেয়া, এই যে আহ, এই যে এইসব দেখলে আসলেই মন ভরে যায়। সবচেয়ে বড় গম্বুজ হচ্ছে এইটা। এরপর না, এখানে তিনটা গম্বুজই বড় বড়, এখানে দেখলে আসলেই অবাক হওয়ার মতন একটা জায়গা।
ঐতিহাসিক নিদর্শন এবং অপরূপ এই মসজিদটি চুন সুরকি ও চিটাগুড়ের গাঁথুনিতে তৈরি। এতে পনেরো ফুট উঁচু ছয়টি বড় গম্বুজ এবং আট ফুট উঁচু চোদ্দটি মিনার রয়েছে। এছাড়াও পঁচিশ ফুট উঁচু চারটি মিনার রয়েছে চার কোনায়। কমপ্লেক্সের পাশে ঝুলন্ত ছাদযুক্ত একটি লম্বা বারান্দা রয়েছে, যা দুইটি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। এই বারান্দাটি পূর্বে জমিদারদের দাপ্তরিক কাজে ব্যবহৃত হতো। আগে বারান্দার কোণে পালকি রাখার ব্যবস্থা ছিল। ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে এই ধরনের স্তম্ভ বিশিষ্ট স্থাপনা খুবই কম দেখা যেত। স্তম্ভগুলো ছাদকে ধরে রাখার জন্য তৈরি করা হয়েছিল এবং মেঝে থেকে ছাদের উচ্চতা ছিল সাড়ে দশ ফুট।
একটা বিষয় দেখাই, এই মসজিদের নিচে কিন্তু ফাঁকা। কি কারণে ফাঁকা এটা আসলে জানার খুব আগ্রহ ছিল, কিন্তু কার কাছে শুনবো, কেউ তো এখানে নাই। এই মসজিদের নিচে ফাঁকা, তার মানে মনে হয় যে নিচে আরেকতলা আছে, কিন্তু সে তলা ব্যবহার করা হয় না। অনেকে বলে মসজিদ নাকি বসে যাচ্ছে। এই যে দেখেন, এই চারি সাইডে নিচে কিন্তু ফাঁকা, রাস্তার দিক থেকে দেখলেও বোঝা যাবে যে এটা ফাঁকা। এ আসছে ঐতিহাসিক মসজিদ। শুধু ঐতিহাসিক বলা যাবে না, অনেক সুন্দর একটা মসজিদ, অনেক সুন্দর। এর নকশা দেখলেই আসলে অবাক হওয়ার মতন যে এত সুন্দর করে নকশা দিয়ে তৈরি করা এই মসজিদটা, দেখলে আসলে অবাক হওয়ার বিষয়। যে এইখানে একটু ভিতরে ঢুকে আপনাদের দেখাই, চারি সাইডে ঠিক একই নকশা করা, মানে চারিপাশটা ঠিক একই নকশা করা। এটা মসজিদের আগে একটা অন্য রং ছিল, এখন সাদা রং করা হচ্ছে।
আর রং করার পরে মসজিদটা আরো বেশি সুন্দর দেখাচ্ছে। এই যে এখানে এইখানে নিচেই একেবারে ফাঁকা, এটা আসলে কি কারণে ফাঁকা এটা কিন্তু বোঝা যাচ্ছে না। তবে এখানে পুরাতন ইটও দেখা যায়, যে নিচে ইট আছে, ইটগুলো দেখা যায়।
মিয়ার মসজিদ, তেঁতুলিয়া জামে মসজিদ, খান বাহাদুর সালামতুল্লাহ মসজিদ, তেঁতুলিয়া শাহী মসজিদ, যে নামেই ডাকেন না কেন মসজিদটা দেখতে অনেক বেশি সুন্দর। সাতক্ষীরা জেলার তালা উপজেলার তেঁতুলিয়া গ্রামে এই মসজিদটি নির্মাণ করেন খান বাহাদুর মৌলভী কাজী সালামতুল্লাহ খান। তেঁতুলিয়ার জমিদার ছিলেন। তিনি সালাম মঞ্জিল নামের একটি জমিদার প্রাসাদেরও প্রতিষ্ঠাতা, যেটা বর্তমানে ধ্বংসপ্রাপ্ত। ছয় গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি মুঘল স্থাপত্যের নিদর্শন অনুকরণে আঠারোশো আটান্ন উনষাট সালে নির্মাণ করা হয়। দেখতে অনেকটা টিপু সুলতানদের দেখতে অনেকটা টিপু সুলতানদের বংশধরদের আমলে তৈরিকৃত বিভিন্ন স্থাপনার সাথে সামঞ্জস্যপূর্ণ। তবে অবাক করার বিষয় হচ্ছে এই মসজিদে কোনো জানালা নাই। এই মসজিদে আছে সাতটি দরজা, যেগুলোর উচ্চতা নয় ফুট এবং প্রশস্ত চার ফুট। দরজাগুলোর উপরে বিভিন্ন রঙের কাচের ঘুলঘুলি রয়েছে। আর মসজিদের অভ্যন্তরে দশ বর্গফুট বিশিষ্ট বারোটি পিলার রয়েছে, যেগুলোর উপর ছাদ নির্মাণ করা হয়েছে। মসজিদের ভিতরের মনোমুগ্ধকর এই পরিবেশ দেখে চোখ জুড়িয়ে যায়। অসম্ভব সুন্দর ডিজাইন, পুরনো স্থাপত্যের ছোঁয়ার আধুনিক কারুকার্যের মিশেল যেন চোখকে শীতল করে তোলে। সাদার ধূসর রঙের কম্বিনেশনে মসজিদটিকে আরও দৃষ্টিনন্দন করে তোলে। চারিদিকে খোলা পরিবেশ, সবুজ ঘেরা চারপাশ, সত্যি মন ছুঁয়ে যায়। আর মসজিদের উপরে দাঁড়িয়ে রয়েছে সুউচ্চ মিনার, যেন আকাশ ছুঁয়ে যায়।
মসজিদের ভিতরে একসাথে তিনশো পঁচিশ জন এবং বাইরের চত্বরে একশো পঁচাত্তর জন মুসলিম নামাজ নামাজ আদায় করতে পারেন। ধারণা করা হচ্ছে আগ্রার তাজমহলের নির্মাণ শৈলীকে অনুসরণ করে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। মোগল সাম্রাজ্যের স্থাপত্য, টিপু সুলতানের নকশা, সব কিছু মিশিয়ে যেন অপরূপ সৌন্দর্যপূর্ণ একটা মসজিদ এই তেঁতুলিয়ার ঐতিহাসিক শাহী মসজিদ। সময় পেলে ঘুরে আসবেন এই তেঁতুলিয়ার ঐতিহাসিক শাহী মসজিদ থেকে।